टूटे खुद में मगर भटके हम दर बदर।
মেগাস্টার শাকিব খানের দরদ সিনেমা মুক্তি পেল দু সপ্তাহ হয়ে গেছে, আর এই দুই সপ্তাহে দরদ সিনেমাটি বক্স অফিস থেকে কত কালেকশন করলো তাই আমরা আজকে আপনাদেরকে জানাবো। বলে রাখা ভালো, যেখানে বাংলাদেশে ঈদ ছাড়া কোনো সিনেমা মুক্তি পেলে এক কোটির ঘরও কালেকশন পার করতে পারে না, সেখানে শাকিব খানের এই সিনেমাটি শুধুমাত্র মাল্টিপ্লেক্স এবং সিনেপ্লেক্স থেকেই এক কোটি বিশ লাখ টাকার মতো কালেকশন করেছে, যা বাংলাদেশে ফিল্ম ইতিহাসে একটি রেকর্ড। ইতিমধ্যে দেশ এবং দেশের বাইরে মুক্তি পেয়েছে দরদ, আর সব মিলিয়ে গ্রস কালেকশন দাঁড়িয়েছে প্রায় সাড়ে নয় থেকে দশ কোটি টাকার মতো বক্স অফিস কালেকশন। বিভিন্ন সূত্র থেকে জানা গেছে যে দরদের বাজেট চার থেকে পাঁচ কোটি টাকার মতো, আর গ্রস কালেকশন যেখানে দশ কোটি টাকার উপরে গিয়ে দাঁড়িয়েছে, সেখানে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন যে মেগাস্টার শাকিব খানের দরদ সিনেমাটি হিট হলো নাকি ফ্লপ।